আজকে চলে গেলাম চাঁদপুর রনাগোল ঘুরতে। ইদানিং এই জায়গাটা এত পরিমাণে ভাইরাল হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুপুরের পরপরই খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে তো আমি পুরো রনাগোলটা ঘুরে ঘুরে দেখবো আর নদীর পাড়ে বসে একটু ঠান্ডা হাওয়া খাবো। যাই হোক, আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি আর সামনে থেকে আমার আপুকেও নিয়ে যাব ঘুরতে। এই তো ফাইনালি চলে আসলাম রনাগোল। ছোটবেলায় এই জায়গাটাতে কতবার যে গিয়েছি হিসাব নেই, কিন্তু তখন এত বেশি জনপ্রিয় ছিল না, ইদানিংই এত বেশি জনপ্রিয় হয়েছে। আর আজকে শুক্রবার বলে কথা, এত পরিমাণে মানুষ হয়েছে রাস্তায় হাঁটাই যাচ্ছিল না, তাই আমরা একটু অন্য সাইডে চলে আসলাম। এই পোলের এখানের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এবং অনেক বেশি শান্তশিষ্ট ছিল পরিবেশটা। আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটালাম সবাই মিলে। তারপর এখান থেকে চলে আসলাম নদীর পাড়ে। এখানে অনেক পরিমাণে বাতাস ছিল। আমি তো ভাবছিলাম একবার যদি আমি পড়ে যাই তখন আমার কি হবে। তবে আমি সাঁতার জানি, ভয়ের কোনো কারণ নেই, কিন্তু এত এত মানুষের সামনে যদি আমি পড়ে যেতাম তখন আমার মান সম্মানটাই বোধহয় কিছুই থাকতো না। যাই হোক, সবকিছু মিলিয়ে কিন্তু খুব ভালোই লাগতেছে। আর এখানে আমার সাথে আমার বোনের মেয়েও চলে আসলো। সে তো পানি দেখে আর লোভ সামলাতে পারছিল না, এমনিতেও বাচ্চারা পানির প্রতি একটু আগ্রহ বেশি থাকে। আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে এখানে আমার বোরকা, জামা কাপড় সবকিছুই ভিজে যাচ্ছে, আমি টেরই পাচ্ছিলাম না। এখানে এরকম ঢেউ দেখে তো আমার সেই কক্সবাজারের কথা মনে পড়ে যাচ্ছে। আসলে দিনগুলো ভুলার মতো না, অনেক অনেক মজা করছিলাম আমরা। নেক্সট টাইমে আবার যাব ইনশাল্লাহ। যাই হোক, নদীতে নামার পরে কিন্তু আমার বোরকাটা একদমই ভিজে গেছে, তাই আমি এখন উঠে যাচ্ছি। অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এখন চলে যাব বাসায়। কিন্তু বাসায় যাওয়ার আগে তোমাদেরকে মেইন রনাগোলটা একবার একটু দেখাই। দেখো কি পরিমাণে ভিড় ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।